একদম গাছ পাকা ফ্রেশ কাঁঠাল দেশের থেকে নিয়ে আসছি। সাইজে ছোটো হইলেও খাইতে অনেক কিন্তু খুব স্বাদ, কারণ এগুলো কিন্তু কোনো রকম কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই, কোনো রকম কোনো মেডিসিন নাই। একদম গাছ পাকা গাছ থেকে পাড়া নিয়ে আসছি। আর কাঁঠাল আনা অনেক কষ্ট, কারণ হলো কাঁঠাল অনেক ভারী, কারণ কাঁঠাল আনা অনেক বেশি কষ্ট। আর এই কাঁঠালটা এখন ভাঙবো আমরা, যদিও বাড়ি থেকে খাই আসছি। আর দেশে কাঁঠালের দাম অনেক সস্তা, একদম ফ্রেশ কাঁঠাল পাওয়া যায়। দেখি আবার যদি যাওয়ার সুযোগ হয় ইনশাল্লাহ যাবো। আর ভাঙবো কাঁঠাল, ভাঙতে আবার তেল লাগানো লাগবে। একটা কথা আছে না, গাছে কাঁঠাল গুফে তেল, না এখানে হলো হাতে কাঁঠাল হাতে তেল। হ্যাঁ, এরকম অবস্থা হয়েছে আর কি এখানে। এই যে তেল ছাড়া নাকি কাঁঠাল ভাঙা যায় না, ঘটনাটা কি? এই তেল কেন লাগাইতে হয় কাঁঠাল ভাঙতে হইলে? কি বাবা তুমি জানো? হ্যাঁ তুমি জানো? তা আবার খাঁটি সরিষার তেল মাখতে হয়, হ্যাঁ, নাহলে আসলে কাঁঠালের যে আঠাগুলো আছে এগুলো লেগে থাকে। ঠিক আছে, দেখি এবার কাঁঠাল ভাঙি। কাঁঠাল খাবা? এটা কি রসমালাই? রসমালাই খাবা? আচ্ছা, ইয়ানুর বলছে রসমালাই। কাঁঠালটা কোন দিক দিয়ে ভাঙবো রে? এই তো, এই যে, আর এটা কি কাঁঠালের কুশ বেরিয়েছে মনে হয়। এই যে রসমালাই, ইয়ানুর কয় রসমালাই এটা। হ্যাঁ, আহ কি গ্রান, মানে অরিজিনাল কাঁঠালের গ্রানই অন্যরকম বাবা। এই যে, এই যে হচ্ছে কাঁঠালের কোষ, একদম পিওর কাঁঠাল। আর এটার কোষগুলো একটু ছোটো ছোটো নরম। কাঁঠাল দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার এই নরম কাঁঠাল, আর একটা হচ্ছে শক্ত কাঁঠাল। অনেকের অনেকটা পছন্দ হয়। কাঁঠালের কোষগুলা ছোটো ছোটো কিন্তু একদম ফ্রেশ, মিষ্টি। এটা যদি আমাদের গাছের কাঁঠাল। এই যে কাঁঠাল আবার নাকি বাংলাদেশের জাতীয় ফল। আসলে অনেক সুস্বাদু একটা ফল। এই বাইরের হাবিজাবি না খায়া এখন যেহেতু ফলের মৌসুম, বেশি বেশি ফল ফ্রুট কিনবেন, খাবেন। আর যাদের তো গ্রামে গাছপালা আছে, গ্রাম থেকে নিয়ে আসতে পারেন গ্রামে গিয়া। কারণ এই বাইরের চিপস চিপস এটা সেটা আকডুম বাগডুম না খায়া এরকম বর্তমানে আম, জাম, কাঁঠাল, লিচু এইসব জিনিসগুলা খাওয়া যায়। কাঁঠাল তুলনামূলক অনেক সস্তা। আমি যদিও কাঁঠাল কিনি না গত কয়েক বছর, কারণ কাঁঠাল বাড়ির থেকে এনে খাওয়া হয়। কাঁঠাল অনেক একটা সুস্বাদু ফল। এই যে সবটা খুলে দিলাম। এই যে এই ভালোই তো কষ এসে এসে।
বাবা বাবা বাবা, তুমি খাবা রসমালাই? খাবা? নাও, এটা খাও। অনেক মজা, অনেক রসালো কাঁঠাল। নো বাবা, না খাও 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 খাও, না খাবো না, খাও। অনেক রস। আচ্ছা পোড়াটা ভাঙে আসো, দাঁড়া ভাঙে পোড়াটা। গ্রামে মোটামুটি সবার বাড়িতে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল কারো কিনা লাগে না, কাঁঠাল পাকা আঠা আঠা ইস, হ্যাঁ এটা তো আঠা। ইস রে। হ্যাঁ বাবা, আম্বা এই যে দেখো মাশাআল্লাহ অনেকগুলাই তো কাঁঠালের কুচি, আবার কাঁঠালের বিচিও কিন্তু কাজে লাগে। আর মোট কথা হলো কাঁঠাল তো বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া হয়ে যাবো, কারণ হলো যেহেতু সিজন। কিন্তু যারা ব্যবসা করে এরা তো এই ফরমালিন বিষ, এই সুন্দর একটা ফলের ফরমালিন মিশাইয়া মানুষের খাওয়ায়, মানে ভালো জিনিসটারে খারাপ করে খাওয়ায়, এটাই দুঃখজনক। একটু সময় নোক, দুদিন পরে পাকুক, অল্প অল্প করে আনুক গাছ থেকে, হ্যাঁ তাই তো মানুষ ফ্রেশ জিনিসটা খাইতে পারে, টাটকা জিনিসটা খাইতে পারে। এরা কী করবো, সব একবারে পারবো, এটা নিয়ে মেডিসিন দিব, রাখবো, হ্যাঁ মানুষ এই মেডিসিন ভালো জিনিসটারে একদম বিষাক্ত বানায় খাইব। আর এই বিষাক্ত হওয়ার অন্যতম দায়ী হলো এই ব্যবসায়ীরা, কারণ তারা বাগান কিনে দামে ব্যস্ত হইব, তখন আপনার গিয়ে হলো এই তাড়াহুড়া আছে, পয়সা তোলা লাগবো, এই জিনিসের কারণে এই ভালো জিনিসগুলো ফরমালিন দিয়া নষ্ট করে ফেলায়। আর মানুষ এই শহরের মধ্যে নষ্ট জিনিসগুলো খাওয়া লাগে। নষ্ট বলতে বিভিন্ন মেডিসিন দেওয়া জিনিস। ইস, এই যে আঠা বইরা কি অবস্থা, এই জন্যই সরিষা তেল লাগাই দিয়েছে। শেষ মনে হয়। এটার মধ্যে প্রচুর আঠা, এই জন্যই তেল লাগাইতে হয়। এই আরেকটা আছে আর এটা হলো এগুলা যদিও এগুলা বাবা হ্যাঁ এগুলা এই যা ইয়ানুর বলছে হাম্বা, কারণ এগুলা গ্রামে গরু দিলে গরু খায় ফেলা খুব মজা করে, এবং এগুলা খুব পুষ্টিকর খাবার গরুর লেগে। আর এটা হচ্ছে আমরা খাবো, এই হচ্ছে সেই কাঁঠাল, কি সুন্দর ফ্রেশ দেখেন, একেবারে একেবারে ফ্রেশ রসালো কাঁঠাল, খুবই ভালো খাইতে, অনেক সুস্বাদু। একটা খাইয়ে দেখি, অনেক মজা। আসলে এই বিচিও কিন্তু কাজে লাগে, তরকারি, ভর্তা, তারপর হচ্ছে বাইজা খাওয়া যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বেশি বেশি এই সিজনে ফল খাবেন। আসসালামু আলাইকুম।